আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তৈরি করলেন মানুষকে। সুবহানাল্লাহ। এই মানুষকে তৈরি করলেন কে? সৌন্দর্য বানালেন কে? অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না, সেই মানুষ নবীকে চিনে না, সেই মানুষ মসজিদে আজান দিলে যায় না, সে মানুষ মসজিদে নামাজ পড়ে না, সে মানুষ নামাজের কি সেটাই গুরুত্ব বোঝে না। এ বাবা, আল্লাহওয়ালারা, দ্বীনওয়ালারা, ইমানওয়ালারা, রাত্রি অনেক গভীর হয়ে গেছে। আমি বুঝতে পেরেছি অনেকের চোখ ঢুল ঢুল, কেউ উঠে পালায়। আমি বেশি কথা বলবো না, আমারও শরীর বড় ক্লান্ত, কিন্তু তার মধ্যে একটা কথা বলি বাবা, রব্বা না ইয়া রব্বানা ক্ষমা করে দাও তুমি সব গুনাহ, গুনার বাবুঝা মাথায় নিয়া কান্দাছি, ক্ষমা করে দাও মাবুদ আল্লাহ ইলাহি। কত গুনাহ করেছি আমরা জীবনে, ক্ষমা করে দাও নবীজির সাফায়াতে। ক্ষমা যদি না করো তুমি বান্দারে, বলো বান্দা যাবে কার দ্বারে? এ মুসলমান দরদি, আল্লাহ তো বড় ভালো, আল্লাহ বড় বন্ধু, তুমি অন্যায় করেছো, ত্রুটি করেছো, পাহাড় সমতুল্য গুনাহ করেছো, আমাকে বলো রে বান্দা, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, মাফ করে দিব। এ মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলি, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, কখন কোন টাইমে আমরা চলে যাব, কখন কোন টাইমে মারা যাব, পৃথিবীর কেউ বলতে পারবে না। এ রমজান মাস আসছে, রমজান না আপনার দিকে রমজান মাস আসছে না নাকি?
হ্যাঁ, এ বাবা, গোটা পৃথিবীতে রমজান আসছে। রমজান মাসে তিনটা তিনটা বিভাগ বিভক্ত তিন ভাগে। এ রমজান আছে কারো জন্যে আপনার খুশির সংবাদ, কারো জন্যে সর্বনাশ, কারো বলছে জহমত, কারো বলছে রহমত। কি কথা বলেন না কেন? কেউ বলছে জহমত আইলো রে, আবার কেউ বলছে তো পাকা রহমত। এ বাবা, যারা আল্লাহওয়ালা হবে, ইমানওয়ালা, দিনওয়ালা, কলমাওয়ালা মুসলমান হবে, তাদের আনন্দ আনন্দিত হবে। আর যারা বাবা খাওয়াটা অসুবিধা হবে তারা বলবে জহমত আইলো রে, এ কবে যাবে, বিরক্ত। যেরকম ঠিক না? আবার অনেকজনে বলে ও কি নিয়ে বাপের টাকা নাই যে রোজা করতে শুকাইতে হবে আমাদেরকে। আল্লাহ বলছে তোর হুড়কি মেরে মাঞ্জা ভাই তো মেরে দেখ, আই হারাম খো, আই তুই। এ বাবা, রোজা তো আল্লাহর রহমত আমাদের উপরে। আল্লাহ বারোটি মাসের ভিতরে একটা মাস আমাদেরকে দিয়েছে, এ মাসটা আমরা নিয়ামত নিব না বাবা, নিয়ামত ভোগ করবো না? এ কথা বলুন, শুনেলেন? সুস্থ শরীরে, সুস্থ শরীরে কেউ যদি দিনের বেলায় পানাহার করে, কেউ যদি একটা দানাও খেয়ে ফেলে, তার জন্যে সেটা খাওয়া হারাম, গল গলে হারাম। সে একটা দানা খেলো মানে পোকা খেলো, বুঝতে পারলেন না? অনেকজন আছে বাপজুর রোজার মাস আসলে তারা বা গ্যাস্ট্রিক হয়, তারা বা অম্বল হয়, তোর পেটে কলেরা হবে। কি হবে কতক্ষণ না কতক্ষণ কলেরা হবে। আল্লাহকে ফাঁকি দেবা অত সহজ নয়। রোজার মাসে হ্যাঁ কি হুজুর গ্যাস রোজা করতে পারিনি, হারাম করে দশটা করে দুধ চাপাচ্ছে প্রতিদিন। তোর হুড়কি মেরে মাঝে ভাঙবে, তুই মরে দেখ, আই দেখবি আই. এ বাবা, আর মরণ হবে না, হবে না? জোরে বলুন। মরণ তো হবে, মরতে তো হবে। এ মুসলমান খবর নিয়ে দেখো, তোরা মারা গেছে খবর না। মানুষ যখন মারা যায় পাঁচ দিনের পরে বাবা হাতের আঙ্গুল গালা খুলে যায়, খুলে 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 পড়ে যায়। দশ দিনের মাথায় তার চুল গানা খুলে খুলে পড়ে যায়। পনেরো দিন যখন হয়ে যায় পেটটা ফুলে যায়। কুড়ি দিন পরে তার পেটটা ফুট ফেটে যায়। সমস্ত শরীরের মাংস গলা পোকাতে।